রেকর্ডের পর রেকর্ড গড়ে মানুষের মনে তিনি, রেকর্ডের পর রেকর্ড গড়ে মানুষের মনে কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন, আপনি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিকভাবে ঘোরতর বিরোধী হয়ে থাকেন, কিন্তু একজন এই রাজ্যের নাগরিক হিসেবে বা ডায়মন্ড হারবার বাসী হিসেবে আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাংসদকে বা এই রাজ্যের সাংসদ হিসেবে নাম্বার কত দিতে পারেন আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? আমার মনে হয় ঘোরতর রাজনৈতিকভাবে বিরোধিতা করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু কিছু কাজ রেকর্ড করে যেন মানুষের মনে জায়গা করে নিচ্ছে, বিশেষ করে ডায়মন্ড হারবার বাসীর মনে তো বটেই। sebaashray নিয়ে কথা বলবো বন্ধুরা, তবে তার আগে কেন রেকর্ডের কথা বলছি? sebaashray এই প্রকল্প স্বাস্থ্য শিবির হিসেবে খুলেছিলেন ডায়মন্ড হারবার বাসীর, যাতে স্বাস্থ্যের দিকটা খুব ভালোভাবে পরিলক্ষিত হয়। দেখুন, পরিলক্ষিত হওয়ার তো দূরে থাক, কোথায় পৌঁছেছেন জানেন আপনারা sebaashray প্রকল্প? ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে নিজের বার্তাও দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই sebaashray প্রকল্প নিয়ে শুধু আপ্লুত না, তিনি এটাও জানিয়েছেন যে সেবাশ্রয়ের কাছে এটা একটা গর্বের মুহূর্ত। যেরকমটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি স্বাস্থ্য শিবিরগুলোতে কাজ হচ্ছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শুধুমাত্র ডায়মন্ড হারবারবাসী না, জানেন একটা উল্লেখযোগ্য ঘটনাও ঘটেছে। কোচবিহার থেকে 2 বছরের এক শিশুকে নিয়ে কোচবিহার বাসিন্দা এক দম্পতি তারা ছুটে এসেছেন। তাদের অবস্থা ভালো ছিল না, তারা কোথাও কিছু উপায়ন্তর না দেখে ছুটে এসেছেন। এই 41টি স্বাস্থ্য শিবির যা ডায়মন্ড হারবারের sebaashray প্রকল্পের মধ্য দিয়ে উদ্বোধন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে তাকেও নিরাশ করা হয়নি। সেই 2 বছরের শিশুটিকেও চিকিৎসা দেওয়া হয়েছে। যদিও এটা ডায়মন্ড হারবার বাসীর জন্যই, অন্যান্য সংসদীয় এলাকার জন্য নয়, কিন্তু এখানে এই 2 বছরের একরত্তি বাচ্চাটিকেও, শিশুটিকেও অবহেলা করা হয়নি। অন্য সংসদীয় এলাকা বলে তাকে ফিরিয়ে দেওয়া হয়নি। এখানেই বোধহয় সেবাশ্রয়ের সার্থকতা, যেটার উদ্বোধন, যেটা মস্তিষ্ক প্রসূত অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেকর্ডের পর রেকর্ড গড়ে একটা প্রশ্ন বন্ধুরা আপনাদের কাছে রাখবো। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা পারছেন, অন্যান্য বিধায়ক সাংসদরা কেন সেটা পারছেন না? এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব হচ্ছে? আপনাদের হয়তো মনে থাকবে বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা। সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো সকলের থেকে অনন্য, আরো সকলের থেকে অন্যরকম?
এই যে র্যাম্পে হেঁটে Abhishek বন্দ্যোপাধ্যায়ের গলায় একটা উত্তরীয় জড়িয়ে, মনে আছে আপনাদের সেই হাঁটাটা? তাতে কি কনফিডেন্স লেভেল ছিল, কিরকম একটা অভিব্যক্তি ছিল, মনে হচ্ছিল না যে রাজ্যের আগামী ভবিষ্যৎ কি এর হাতেই যেতে চলেছে, মনে হচ্ছিল তো কিছু মানুষের। এবং সে কারণেই বোধহয় Abhishek বন্দ্যোপাধ্যায়কে শুধু সাংসদ হিসেবে নয়, রাজ্যের প্রশাসনিক স্তরেও, প্রশাসনিক পদেও চাইছে বহু মানুষ। ওই র্যাম্পে হেঁটে 42 জনের নাম ঘোষণা করা কার মস্তিষ্ক প্রসূত জানেন? ওই অত বড় ব্রিগেডকে র্যাম্পে তৈরি করা Abhishek বন্দ্যোপাধ্যায়। একদম হাটকে চিন্তা ভাবনা। এইভাবে প্রার্থী তালিকা প্রকাশ আগে কি কেউ কখনো ভেবেছেন? দেখুন, আপ টু ডেট তো হতেই হবে, সময়ের সঙ্গে সঙ্গে চলতেই হবে, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা sebaashray তার একেবারে অন্য রকম একটা দিক। এটাও Abhishek বন্দ্যোপাধ্যায়েরই মস্তিষ্ক প্রসূত প্রকল্প, যে তার সংসদীয় এলাকায় স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষগুলো। এমন বহু মানুষ হত দরিদ্র পরিবার থেকে আছে যাদের ছোটাছুটি করে বিভিন্ন বেসরকারি হাসপাতালে গিয়ে বা ছোটাছুটি করার মতো অবস্থা নেই সত্যি। এবং ডায়মন্ড হারবারবাসী চিকিৎসা পরিষেবা পেয়ে তারাও বলছেন যে তারা আপ্লুত, তারা অভিভূত, মানে এত ভালো পরিষেবা তারা পাননি এর আগে কোথাও কখনো। এটা এখানকার রোগী এবং রোগীর পরিবাররা তারা স্বাস্থ্য পরিষেবা পেয়ে বলছেন। রেকর্ডের পর রেকর্ড, একটা তো বললাম 42-এর প্রার্থী তালিকা ঘোষণার যে চমক, মানে স্টাইলের যে চমক, আন্দাজের যে চমক। সম্প্রীতি উড়ালপুল, kolkata র সব থেকে বড় উড়ালপুল, মহেশতলা, বাটানগর, বজবজ এই এলাকার মানুষজন জানে কি দুর্ভোগ, কি ভোগান্তি তাদের পোহাতে হয়েছিল। সেই সম্প্রীতি উড়ালপুল তার পুরো নকশাই যেন চেঞ্জ করে দিয়েছে। ডায়মন্ড হারবারবাসী খুব ভালোভাবে জানে সম্প্রীতি উড়ালপুল তাদের কাছে কি, এটাও Abhishek বন্দ্যোপাধ্যায়ের জন্যই। এবার আসি 2024-এর রেজাল্টে। 2024-এ বন্ধুরা রেকর্ড সংখ্যক ভোট পেয়ে এবং রেকর্ড মার্জিনে অভিজিৎ সরকারকে হারিয়ে 2024-এ জয়লাভ করেছেন এই Abhishek বন্দ্যোপাধ্যায়। 10 লক্ষেরও বেশি ভোট, 10,48,230 ভোট। প্রতিদ্বন্দ্বী অভিজিৎ সরকারকে 7 লক্ষেরও বেশি ভোটের রেকর্ড মার্জিনে হারিয়েছেন Abhishek বন্দ্যোপাধ্যায়। তো Abhishek বন্দ্যোপাধ্যায় মানেই কি রেকর্ড? আর রেকর্ডের পর রেকর্ড গড়ে কি Abhishek বন্দ্যোপাধ্যায় মানুষের মনে? আরো একটা কথা বলি, সম্প্রতি আরজিকর কাণ্ড, সেখানে কিভাবে মুখ খুলেছেন? অল্প কথা বলেছেন, খুব কম বার মুখ খুলেছেন, কিন্তু যখনই খুলেছেন সংবাদ শিরোনামে এসেছেন। তিনি বলেছেন প্রথম যে সরকারের টাকায় বা আম জনতার টাকায় বসিয়ে বসিয়ে দোষী সাব্যস্ত হওয়া মানুষকে কেন বাঁচিয়ে রাখা হবে যদি দোষ প্রমাণিত হয়ে যায়? এই ধরনের অপরাধের কোনো ক্ষমা নেই। একজন সাংসদ, একজন তৃণমূলের এত বড় পদ অলঙ্কার করে থাকা একটি মানুষের এই ধরনের বক্তব্য।
সকলেই কিন্তু তখন অনেকেই এটা বলেছেন যে এই মানুষটিকেই মুখ্যমন্ত্রী হিসেবে চায় বা প্রশাসনিক স্তরের একজন ভালো পদে একে চায়, কারণ খোলনলচে হয়তো বদলে যাবে তার হাত ধরেই। বন্ধুরা, এবার আসি রেকর্ড। sebaashray এর কথাই তো আসলাম, তবে আসল রেকর্ডটা sebaashray এর বললাম না, প্রকল্প তো হয়েছে, কিন্তু sebaashray জানেন আপনারা একদিনে, দুদিনে, 6 দিনে, 7 দিনে 41টি শিবিরে কত মানুষ পরিষেবা পেয়েছে? হ্যাঁ বন্ধুরা, 6 দিনে যেটা ছিল 81,000-এরও বেশি মানুষের পরিষেবা প্রদানের একটা পরিসংখ্যান, 7 দিনে সেটা 1 লক্ষকে ছাপিয়ে গেছে। মানে sebaashray প্রকল্পের উদ্বোধন বা চালু হওয়ার দিন থেকে 7 দিনের মধ্যে 1 লক্ষেরও বেশি মানুষ পরিষেবা পেয়েছেন। ভাবতে পারছেন এবার শুধুমাত্র 7 দিনে, এটা তো চলতে থাকবে, ভাবুন একবার মার্জিনটা কোথায় গিয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, আমি যে প্রথমেই বললাম না যে Abhishek বন্দ্যোপাধ্যায়ের বা রাজনৈতিক স্তরে ঘোরতর বিরোধী হলেও Abhishek বন্দ্যোপাধ্যায়ের এই কাজগুলোতে আপনারা Abhishek বন্দ্যোপাধ্যায় 100-এ কত দেবেন বলুন? 100-এ কত দিতে চাইছেন? Abhishek Bandyopadhyay sebaashray প্রকল্পের মধ্য দিয়ে এই ডায়মন্ড হারবারবাসীর স্বাস্থ্য পরিষেবার খোলনলচে বদলে দেওয়ার চেষ্টা করেছেন এবং বিপুল ব্যাপক সাড়া মিলেছে 41টি এই স্বাস্থ্য শিবিরেই, যেখানে 1 লক্ষ ছাড়িয়ে গেছে মাত্র 7 দিনে পরিষেবা প্রদানের পরিসংখ্যান। তো বন্ধুরা, এই মানুষটিকেই কি আপনারা এবং এই কারণেই কি আপনারা Abhishek বন্দ্যোপাধ্যায়কে এত তো বিরোধীরা তাকে চাচাছোলা ভাষায় একেবারে কটাক্ষ শুধু বলবো না, মানে কি না বলতে ছাড়েন তাকে এত কিছুর পরেও, তো সেই Abhishek বন্দ্যোপাধ্যায়কে কি আপনারা এই সমস্ত কারণেই diamond Harbour রোল মডেল শুধু না, Abhishek Bandyopadhyay রোল মডেল হিসেবেই চাইছেন এবং চাইছেন তিনি প্রশাসনিক স্তরে আসুক এবং এই রোল মডেলটা গোটা রাজ্যে কাজ করুক। ডায়মন্ড হারবারবাসীর জন্য শুধু রোল মডেল নয়, diamond Harbour রোল মডেল নয়, এটা পশ্চিমবঙ্গ রোল মডেল হয়ে যাক। আপনারা কি চাইছেন? আরো একটা পয়েন্ট আমার মনে এলো কথা বলতে বলতে, মনে আছে দেবকে প্রার্থী তালিকা ঘোষণা করা, মেদিনীপুরে গিয়ে, ঘাটালে গিয়ে এবং সেই প্রার্থীর হয়ে প্রচার করা, তার স্টাইলেও কিন্তু একদম অন্যরকম ব্যাপার ছিল। দেবকে পাশে নিয়ে দাঁড় করিয়ে শুভেন্দু অধিকারীকে কি কি বলেছিলেন এবং সেই সমস্তটাই কিন্তু দেখা গেল যে বাস্তবে অবশ্যই তিনি দেবের জয়লাভ এবং তারপর তার বক্তব্যকে অক্ষরে অক্ষরে যেন মিলিয়ে দিলেন। তো এ কারণেই কি Abhishek Bandyopadhyay রেকর্ডের পর রেকর্ড করে মানুষের মনে, এ কারণেই কি Abhishek বন্দ্যোপাধ্যায়কে অনেকেই চাইছেন? kunal ghosh তো প্রায় বলেই ফেলেছেন তার একটা সময়ের বক্তব্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর যদি কেউ মুখ্যমন্ত্রী হতে পারেন বা সেই দক্ষতা থাকে, সেই ক্যাপাসিটি থাকে, সেটা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কিভাবে দেখছেন? সত্যি কি তিনি চাইছেন যে তিনি এবার মুখ্যমন্ত্রী হন, বা শুধু রোল মডেল diamond harbour কেন হবে, গোটা পশ্চিমবঙ্গ রোল মডেল হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে? কিভাবে দেখছেন তার এই কর্মকাণ্ডকে, sebaashray প্রকল্পকে? অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন।